কোরআন ইনশাল্লাহ এতটুকু আপনাদেরকে বলতে পারি যতদিন বেঁচে থাকবো যতদিন আল্লাহর রহম রহমত থাকবে আমার উপরে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে ছিলাম আপনাদের পাশে আছি ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকবো আমরা চাই কড়াইল যেই যে মানুষগুলো থাকে কড়াইলে যে মানুষগুলো থাকেন আপনারা এইখানকার কড়াইল বাসী যারা আছেন আমাদের সন্তানরা একইভাবে যাতে লেখাপড়ার সুযোগ পায় একইভাবে যাতে খেলাধুলার সুযোগ পায় একইভাবে যাতে চিকিৎসার সুযোগ পায় আল্লাহ যদি রহম করেন আমরা সেই ব্যবস্থা আপনাদের জন্য গ্রহণ করতে চাই এখন কেউ ভাই বোনেরা এখানে আমাদের এক বোন একটু আগে যখন বক্তব্য রেখেছেন এক মরুবিজ্ঞ আগে আমার এখানে বক্তব্য রেখেছেন উনি আপনাদের এই এলাকার সমস্যার ব্যাপারে কথা বলেছেন আমরা রাজনীতি করি আপনাদের জন্য। এবং এর আগেও বিএনপি আমাদের দল যতবার দেশ পরিচালনা করেছে বিএনপি মানুষের কাছে যেই জবান দিয়েছে আমরা আমাদের সাধ্য নিয়ে চেষ্টা করেছি সেই জবান রক্ষা করার জন্য আজকে আপনাদের সামনে আমি একটি কথা বলতে যাই আমি জানি না এটা নির্বাচন বিধিতে পড়বে কিনা কেউ ষড়যন্ত্র করে করবে কিনা কিন্তু আমি যা করতে চাই আমি আল্লাহর রহমত সব কিছু করতে চাই আপনাদের যদি দোয়া থাকে আপনাদের যদি প্রত্যেকের দোয়া থাকে আল্লাহ যদি রহম করেন তাহলে আল্লাহর রহমতে আমি কয়েকটি কাজ এখানে করতে চাই আল্লাহ যদি আমাকে সেই সুযোগ দেন বলবো কি করতে চাই প্রিয় করায়ালবাসী আমি যা শুনেছি এখানে এই যে বললাম একটু আগে এক বোন এবং এক মরুব্বী কিছু কথা বললেন আমরা সিদ্ধান্ত নিয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দিলে আমরা এখানে যে মানুষ যে আপনারা কষ্ট করছেন থাকার কষ্ট করছেন সেই কষ্টটি আমরা ধীরে ধীরে সমস্যার সমাধান করতে চাই এখানে উঁচু উঁচু বড় বড় আমরা বিল্ডিং করে দিতে চাই আল্লাহর রহমতে এবং এইখানে যে মানুষগুলো থাকেন তাদের নাম রেজিস্ট্রি করে আমরা প্রত্যেকটি ছোট ছোট ফ্ল্যাট করব এবং সেই ফ্ল্যাটগুলো তাদের নামে আমরা দিতে চাই প্রিয় ভাই বোনেরা যেই এখানকার যে মানুষ যারা এখানকার আদিবাসী যারা এখানে বহু বছর জগ আছেন তাদের কাছে আমরা এগুলো হস্তান্তর করতে চাই যাতে করে এই ঢাকা শহরের মতন জায়গায় এই এলাকার মানুষের একটি মাথা গোজার ঠাই হয় সকল কিছু নির্ভর করছে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতের উপরে আপনারা কি দোয়া করবেন আল্লাহকে আমাদেরকে সেই রহমত দেবে ইনশাল্লাহ আমরা জানি এখানে আপনাদের যে সন্তানরা আছে তাদের এখানে লেখাপড়ার সমস্যা আছে আল্লাহ যদি রহম করেন আমরা এখানে চাই সুন্দর বাচ্চাদের জন্য স্কুলের গঠন করবো তা না স্কুলের পাশাপাশি তাদের খেলাধুলার যাতে পরিবেশ থাকে খেলাধুলার জন্য যদি মাঠ থাকে সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমরা এখানে করতে চাই আল্লাহ যদি রহম করেন আল্লাহ যদি রহম করেন আমরা চাই আমরা চাই বিএনপির একটি পরিকল্পনা হচ্ছে দেশের মানুষের কাছে আল্লাহর রহমতে স্বাস্থ্যসেবা ঘরে ঘরে পৌঁছে দেওয়া আমরা চাই অড়াইলবাসী আমরা যেই কাজগুলির আগে আপনাদের সামনে তুলে ধরলাম এই কাজগুলো আল্লাহর রহমতে যদি আমরা করতে পারি ইনশাল্লাহ একই সাথে আপনাদের চিকিৎসা ক্ষেত্রে যাতে সমস্যা না হয় আপনাদেরকে যাতে দূরে যেতে হাসপাতালে না হয় আপনাদের এলাকার মধ্যে ক্লিনিক থাকবে হাসপাতাল থেকে সব কিছু থাকবে এইভাবে আমরা আপনাদের এই এলাকাটিকে গড়ে তুলতে চাই এইভাবে সাজিয়ে তুলতে চাই এখন প্রিয় ভাই বোনেরা এই কাজগুলো করতে হলে দুটো বিষয় দরকার এক আপনাদের দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে হবে যাতে যেই কথাগুলো আপনাদের জন্য যেই কাজগুলো আপনাদের জন্য করতে চাইছি সেই কাজগুলো করার জন্য যাতে আল্লাহ আজকে আমাদেরকে রহম করেন এখানে একটু পরে দোয়ার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেই দোয়ায় আমি মাওলানা সাহেবকে অনুরোধ করব। যে যাই কথাগুলো আপনাদের জন্য আমরা যা করতে চাই সেই কাজগুলো যাতে আপনাদের জন্য আমরা করতে পারি সেই জন্য হাত তুলে যাতে মুখ হাত তুলে যাতে আল্লাহর দরবারে আজকে আমরা দোয়া করতে পারি আল্লাহ যদি সহায় থাকে যেই কথাগুলো আপনাদের সামনে আমরা বলেছি যেই কথাগুলো আমি আপনাদের সামনে বলেছি প্রত্যেকটি কাজে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব একমাত্র আল্লাহ সমর্থন থাকলে এবং বিশেষ করে আজকে মা বোন যারা আছেন এই মা বোনদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি মা বোনদের পাশে ইনশাআল্লাহ আল্লাহ রহম করলে বিএনপি যাতে আপনাদের পাশে দাঁড়াতে পারে আপনাদেরকে যাতে যেই মা বোনদের ফ্রি শিক্ষার ব্যবস্থা দেশনেত্রী খালেদা জিয়া করে দিয়ে গেছিলেন সেই মা বোনরা শিক্ষা ব্যবস্থা শিক্ষা পেয়েছে শিক্ষায় আজকে তারা শিক্ষিত হয়েছে কিন্তু সেই মা বোনকে অর্থনৈতিকভাবে আমরা যাতে সচ্ছলভাবে গড়ে তুলতে চাই সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই মা বোনদের কাছে যেই ফ্যামিলি কার্ডের কথা একটু আগে আমি বলেছি কিন্তু সকল কিছু নির্ভর করবে একমাত্র রাব্বুল আলমিনের রহমতের উপরে আমরা যদি আল্লাহর কাছে চাই আল্লাহ হচ্ছে রহমান রহিম আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন আল্লাহ যদি আমাদেরকে রহম করেন তাহলেই আমরা একমাত্র আমাদের কাজে সফল হব আপনারা এই এলাকায় থাকেন আপনারা যেমন এই এলাকায় অনেকে আছেন আপনারা আজকে বহু বছর ধরে যুগ ধরে আপনারা বসবাস করছেন এই এলাকায় আপনারা অনেকে বড় হয়েছেন আমি কিন্তু আপনাদের এলাকারই সন্তান আগে থাকতাম ক্যান্টনমেন্টে আপনারা কম বেশি সবাই জানেন স্বৈরাচারের সময় কীভাবে যেই বাড়িতে দেশ স্বাধীনের পর থেকে থাকতাম সেই বাড়ি কীভাবে ভেঙে চুড়ে গুড়িয়ে দিয়ে গেছে তারপরেও আমি আজও আপনাদেরই এলাকার সন্তান আজকে আমি বরং আগে থাকতাম ক্যান্টনমেন্টে এখন এসে উঠেছি আমি গুলশানে আপনাদের আরও কাছাকাছি আপনাদের প্রতিবেশী কাজে আমাকে আপনারা আমি আপনাদেরই সন্তান আমি আপনাদেরই এলাকার সন্তান ইনশাল্লাহ এতটুকু আপনাদেরকে বলতে পারি যতদিন বেঁচে থাকবো যতদিন আল্লাহর রহম রহমত থাকবে আমার উপরে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে ছিলাম আপনাদের পাশে আছি ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকবো আপনাদের বিপদে আপদে যতটুকু পারি নিজের সাধ্য মতন আমি কড়াইলবাসীর পক্ষে থাকব। আমি এই এলাকার মানুষের পাশে থাকব। ইনশাআল্লাহ আবারও আপনাদের কাছে দোয়াচে আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমার মনে দেশনেত্রী খালেদা জিয়া সহ আমার ভাই এবং আমার পরিবারের জন্য আপনাদের সকলের কাছে বিশেষ করে মা বোনদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি আবারও আপনাদেরকে দোয়া করবেন আল্লাহর কাছে যাতে যেই কথাগুলো আপনাদের সামনে বলেছি আপনাদের যেই সমস্যাগুলো আছে এলাকার যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যে সমাধান করার জন্য আল্লাহ আমাকে যেন তৌফিক দেন আল্লাহ যাতে আমাকে রহম দান করেন এই দোয়াতে এই প্রত্যাশা করে আপনাদের সামনে থেকে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ আলাইকুম